সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 91-92 এর জগদীশচন্দ্র বসু লেখক যা বলতে চেয়েছেন তা এই চোখটিতে লিখব এবং জগদীশচন্দ্র বসু রচনাটি যে মন্তব্য তোমার মতামত রয়েছে তা এই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি এবং 91 পৃষ্ঠারের জগদীশচন্দ্র বসু সম্পর্কে লিখি। জগদীশচন্দ্র বসুর রচনায় লেখক যা বলেছেন, জগদীশচন্দ্র বসু পৃথিবীর নামকরা একজন বিজ্ঞানী ছিলেন। এমনই নামকরা যে চাঁদের একটি গর্তে তার নাম অনুসারে হয়েছে। জগদীশচন্দ্র বসুর জন্ম বাংলাদেশে। জন্মেছিলেন একটি সাধারণ পরিবারে। তিনি দেশ বিদেশে বিভিন্ন নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন। তিনি কেমব্রিজ ও লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিগ্রি অর্জন করেন। ছেলেবেলায় তার প্রাকৃতিক বিজ্ঞানের পড়াশোনার আগ্রহ তৈরি হয়। কর্মজীবনে জগদীশচন্দ্র বসু নিজেকে পদার্থবিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত করেন। তার উল্লেখযোগ্য আবিষ্কারগুলো হলো বৈদ্যুতিক চৌম্বক, রেডিওর মাধ্যমে বিনা তারে যোগাযোগের মূল কৌশল, radio, television, internet, microwave cooker ইত্যাদি জগদীশচন্দ্র বসুর আবিষ্কারের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। এছাড়াও প্রাকৃতিক বিজ্ঞানের হিসাবে উদ্ভিদের প্রাণ আছে এই তত্ত্ব ও উদ্ভিদের বৃদ্ধির মাপার যন্ত্র ক্রেস্কোগ্রাফ আবিষ্কারেও জগদীশচন্দ্র বসুর বিশেষ কৃতিত্ব। তার বিশেষ কৃতিত্বের জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিএস ডিগ্রি প্রদান করে। তাকে সম্মান জানিয়ে ব্রিটিশ সরকার কাগজে মুদ্রার নোটে তার ছবি ছাপায়। এই ছিল শিক্ষার্থীরা তোমাদের পৃষ্ঠা 91 এর চোখটির সমাধান। এখন চলো আমরা 92 পৃষ্ঠার সমাধানটি দেখি। জগদীশচন্দ্র বসু রচনাটি যেসব মন্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে জেগেছে তার নিচের চোখে লিখব। তো প্রথমে লিখব, বিজ্ঞান কথাটার অর্থ আমরা জানি। আমার মতামত জিজ্ঞাসায় লিখব, বিজ্ঞান কথাটির অর্থ এখানে ব্যাখ্যা করা হয়নি, এতে করে বিজ্ঞান বলতে ঠিক কী বোঝায় তা পরিষ্কারভাবে ধারণা পাওয়া যায় না। 2, যিনি বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন তিনি হলেন বিজ্ঞানী। আমার মতামত জিজ্ঞাসা লিখব, বিজ্ঞান বিষয়ে লেখাপড়া করলেই বিজ্ঞানী হওয়া যায় না। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 91-92 এর চোখটির সমাধান।